বাংলাদেশও একশো চল্লিশ রান করল, সে জায়গায় পাকিস্তান থামল একশো সাতাশ রানে। ভারত পাকিস্তান ম্যাচ শেষে বাংলাদেশকে টেনে এভাবেই পাকিস্তানের সমালোচনা করেছেন ভারতের সাবেক অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিন। ভারতের বর্তমান দলের সাথে পাকিস্তানের বর্তমান দলের কোনো তুলনাই যেন করতে চান না তিনি। একই সাথে আহ্বান জানিয়েছেন পাকিস্তানকে ভারতের গ্রুপে না রেখে বরং শ্রীলঙ্কার সাথে বেশি বেশি ম্যাচ রাখা উচিত টিম ইন্ডিয়ার। এশিয়া কাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে চোদ্দ সেপ্টেম্বর দুবাইয়ে মুখোমুখি হয় দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। তবে ম্যাচে ছিল না প্রতিদ্বন্দ্বিতার ছিটে ফোঁটা। এক পেশে সেই লড়াইয়ে পঁচিশ বল সাত উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে ভারত। ম্যাচ শেষে নিজের ইউটিউব চ্যানেলে আলাপকালে অশ্বিন বলেন, আয়োজকদের উচিত পরের বার ভারত ও শ্রীলঙ্কার তিনটি ম্যাচ রাখা। আমার মনে হয় ভারত ও শ্রীলঙ্কার ম্যাচ আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। ভারত পাকিস্তান উন্মাদনা যে মাত্রায়, সে অনুযায়ী প্রতিদ্বন্দ্বিতা এখন দুই দলের মধ্যে নেই। অশ্বিনের যেন তাই মায়াই হচ্ছে পাকিস্তানের জন্য। তার ভাষায়, আমার পাকিস্তান দলের জন্য খুব খারাপ লাগছে। বিশ্বের সব লিগে খেলার অভিজ্ঞতা তাদের নেই। রাজনৈতিক প্রসঙ্গে যাব না, তবে সাইম আইয়ুব ছাড়া আর তেমন কারো যোগ্যতা আছে বলে আমার মনে হয় না। ব্যবহারিক, প্রযুক্তিগত, কৌশলগত দিক থেকে ভারত ভিন্ন অবস্থানে রয়েছে, তাই দুই দলের তুলনা করাটা অন্যায্য ব্যাপার। ভারত ও পাকিস্তানের তুলনা খাটে না জানিয়ে তিনি বলেন, এটি ভারতের সবচেয়ে শক্তিশালী T টোয়েন্টি দল, এখানে দুই দলের তুলনাই হয় না আসলে। এ সময় বাংলাদেশকে টেনে এনে পাকিস্তানকে খোঁচা দেন ভারতের এই সুপারস্টার। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ ব্যাকফুটে থেকেও একশো উনচল্লিশ রান জড়ো করেছিল, যেখানে পাকিস্তান ভারতের বিপক্ষে থেমেছে একশো সাতাশ রানে। বাংলাদেশের চেয়েও খারাপ খেলেছে পাকিস্তান, বিষয়টি যেন মানতেই কষ্ট হচ্ছে তার। অশ্বিন বলেন, দশ ওভার শেষে এক উইকেট হারিয়ে পাকিস্তান পঁচাত্তর রান করলেও একশো পঞ্চাশ, ষাট এমনকি একশো পঁয়ষট্টি রানও করতে পারত। শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচটাই দেখুন না, এমনকি বাংলাদেশও একশো চল্লিশ রান করেছিল। জাকির শামীমের জুটিতে ম্যাচে ফিরে এসেছিল, কিন্তু পাকিস্তান খুবই খারাপ খেলেছে। Siam Chowdhury, BDCricTime.